নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো পটল আলু চিংড়ির রেসিপি। তো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন আমি কিভাবে রান্না করছি। প্রথমে দেখুন পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আলু আর টমেটোটা যে নিয়েছি এটা আমি পেস্ট করে নেব। তারপর আমি দেখুন এরকম সাইজে চিংড়ি মাছগুলো আমি নিয়েছি। চিংড়ি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আদা রসুন পেঁয়াজ, আদা রসুনটা আমি শিলনোড়াতে বেটে নেব আর বাদামটাও আমি শিলনোড়াতে বেটে নেব। দিয়ে আমি চলে এসেছি কড়াইতে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলো অল্প লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওইটা আমি প্রথমে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। দেখুন একটু লালচে কালার ধরে ভালো করে ভেজে নিতে হবে, এইভাবে এটা ভেজে নিতে হবে। তো এরপরে দেখুন আমার ভাজা হয়ে গেছে। ভাজা হওয়ার পরে আমি এটা তুলে নিচ্ছি, এটা তুলে নিচ্ছি ভাজা হওয়ার পরে। এরপর আবার আমি ও এই কড়াইতে অল্প কিছু আবার একটু আমি তেল অ্যাড করে দেব। তেলটা আমি অ্যাড করে দেব। অ্যাড করার পরে আমি এতে পটল এবং আলু একসঙ্গে ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু একবার হলে একবার ট্রাই করবেন, সত্যি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি তো এটা বানিয়েছি, আমি এটা কাঠ কাঠ জ্বালানিতে বানিয়েছি উনুনে। তো আপনারা অবশ্যই যে কোনো এতে বানাতে পারেন, গ্যাসে কিংবা উনুনে। এরপর আমি পটলটাকে ভালো করে লালচে কালার ধরে এটা আমি ভেজে নেব। আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। তো দেখুন এটা আমি ভেজে নিচ্ছি এইভাবে, খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। এরপর আমি উপর থেকে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিয়ে দিলাম, একটু লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটা আবারও নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে দেখুন হালকা আমার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আমি এই অবস্থায় এটাকে তুলে নেব। এরপর আমি কড়াইতে, ওই কড়াইতে আমি আর কড়াটা পরিষ্কার করছি না, তো অনেকটা আমার তেল আছে, ওই জন্য আমি ফোড়ন দিয়েছিলাম তেজপাতা, Darchini, এলাচ। এটা ফোড়ন দিয়ে তারপর আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে আমি লালচে কালার ধরে একদম ভেজে নেব।
দেখুন আমার এইভাবে ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি দু সেকেন্ড চার সেকেন্ডের জন্য ভেজে নেব। তো এদের চেষ্টা করবেন যে একটু মশলা বেশি দিতে, কেন এটাতে গ্রেভি গ্রেভি থাকবে ওর জন্য। তো আমি এই যে টমাটোটা পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। ওইটা দিয়ে এবারে ভালো করে আমি নেড়ে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে হালকা মরে যাওয়ার পরে হলুদ এবং লঙ্কা গুঁড়ো জলে গুলে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। দেখুন এরপরে কষিয়ে নিচ্ছি ভালো করে। কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমার অল্প তেল বেরিয়ে এসছে। পরিমাণ মশলার মতো আমি পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। আপনারা মনে রাখবেন যে ভালো করে মশলাটা কষা হলে কিন্তু তবেই যে কোনো গ্রেভি কিংবা কারির স্বাদ আসে। তো এরপর আমি ভেজে রাখা মশলা, তো আমি এতে Darchini, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা এটা ভেজে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। তারপর আমি একে একে অ্যাড করার পরে আমি এখানে যে কাজুটা রেখেছিলাম ওইটা বেটে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটাকে স্লো আঁচে ভালো করে এটাকে কষাতে হবে। দেখবেন সুন্দর কালার হইলে বা সুন্দর তেল ছেড়ে গেলে ভাববেন যে আমার ওটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এইভাবে আমার কষানো হয়ে গেছে দেখুন। এরপর আমি আলু পটলটা যে ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষিয়ে নেব ভালো করে। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে স্লো আঁচে এটাকে ফোটাতে হবে। এটা আমি ভিলেজ স্টাইলে বানাচ্ছি। এরপর আমি দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাতে আমি ভালো করে এবারে ফোটানো হবে বা আলুটা সেদ্ধ করে নিতে হবে। এরপর দেখুন আমার ঝোলটা ফুটতে শুরু করছে। অল্প একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, এটা অপশনাল। তো এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে এবারে আমি এটা ভালো করে ফুটিয়ে নেব ঝোলটাকে। দেখুন এইভাবে আমার ফুটে গেছে। ঝোলটা আমার খানিকটা হয়ে এসছে, আর আমার বেশিক্ষণ লাগবে না। ওপর থেকে আমি এরপর গরম মশলা ছড়িয়ে দিয়েছি গুঁড়ো, দিয়ে হালকা করে নাড়িয়ে নেব। এই অবস্থায় কিন্তু আমার আলুটাও হালকা সেদ্ধ হয়ে গেছে, হালকা সেদ্ধ হয়ে গেছে আলুটা। এরপর আমি স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন আমার দেখতে কত সুন্দর লাগছে। ফিরছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি একটা সার্ভ করার জন্য একটা বাটিতে বেড়ে নিয়েছি। অসাধারণ দেখতে লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারা প্লিজ বানাবেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য।